আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সকলে অনেক ভালো আছি। আজকে আরও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি গ্রামের ব্যস্ত গৃহিণী আফসানা, সবাইকে স্বাগতম জানাচ্ছি রেসিপিটি দেখার জন্য। আজকের রেসিপি হচ্ছে কিভাবে ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়েই মোগলাই পরোটা তৈরি করে নিতে পারবেন, একদম বাজারের মতো, দোকানের মতো। এখন আর দোকান থেকে কিনে খেতে হবে না, যখন তখন বানিয়ে নিতে পারবেন। চলুন এই মোগলাই পরোটাটি আমি কিভাবে তৈরি করি সেটি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, তার জন্য ফুল রেসিপিটি দেখুন। তো এখন আমি একটা পাত্রে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো ময়দা ব্যবহার করতেছি না। আটাটা আমাদের ঘরে সব সময় থাকে, ময়দাটা কিন্তু সব সময় থাকে না, তার জন্য আমি আটা দিয়ে তৈরি করতেছি। তো তার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিলাম আর তেলও দিলাম পরিমাণ মতো। আসলে এটা হচ্ছে যার যার আটার কোয়ালিটির উপরে তেলটা কতটুকু লাগবে সেটাই ডিপেন্ড করবে। আপনি আটাটাকে অল্প অল্প তেল দিয়ে মসৃণ করে মুথে নেবেন। এটা বোঝার উপায় হচ্ছে যখন আটাটা মুট করে আপনি ধরবেন আর সেটা মুট হয়ে যাবে, মানে জড়ো হয়ে যাবে আর চাপ দিলে আবার ভেঙে যাবে, ঠিক তখনই বুঝতে হবে যে আপনার তেলটা দেওয়া ঠিক হয়েছে। শুকনো উপকরণগুলি মেখে নেওয়ার পর অল্প অল্প পানি দিয়ে সেটাকে মেখে নিতে হবে। আর পানিটা হবে একদম নর্মাল ঠান্ডা। পানিটা একসাথে দিবেন না, সেটাকেও অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিতে হবে। যতটুক প্রয়োজন ততটুক দিয়ে খুব সুন্দর করে একটা মসৃণ করে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি এখানে আটা দিয়ে তৈরি করতেছি। আপনাদের হাতের কাছে যদি ময়দা থাকে তাহলে আপনারা ময়দা দিয়েও এটা করে নিতে পারেন একই প্রক্রিয়াতে। আমরা যদি ঘরে একটু কষ্ট করে বানিয়ে নেই তাহলে কিন্তু আর বাহির থেকে অস্বাস্থ্যকর পরিবেশের মোগলাই পরোটা নাস্তা কিনে খেতে হবে না, ঘরেই তৈরি করে নেওয়া যাবে এবং সেটা একদম দোকানের মতো পারফেক্ট হবে আর সেটা খেতেও কিন্তু অনেক টেস্ট হবে। তো আমার আটাটা এখন খুব সুন্দর করে মসৃণ করে মথে নিয়েছি, সেটা আমি কিছু সময় রেস্টে রেখে দেব। মোগলাই পরোটা বানানোর জন্য পুর প্রয়োজন, সেই জন্য আমি কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি। আমি এখানে মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি 2টা মরিচ। মরিচটা যার যার পছন্দ মতো, যে যতটুকু জাল খেতে চান ততটুকু দিবেন। আর দিব এখন কিছু ধনিয়া পাতা। শীতকালে ধনিয়া পাতাটা কিন্তু একদম অ্যাভেলেবেল, তো ধনিয়া পাতাটা দিতে পারেন। তো সেই উপকরণগুলিতে এখন সামান্য কিছু লবণ দিয়ে খুব সুন্দর করে মেখে নেব।
আমি যে আটাটা তৈরি করেছি সেটা দিয়ে আমি 3টা পরোটা তৈরি করব। 3টা মোগলাই পরোটার জন্য আমি এখানে 2টা ডিম নিয়েছি আর 2টা ডিমের সাথে 2টা পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে মেখে নিয়েছি। এখন কিন্তু এটা দিয়ে 3টা পরোটা তৈরি করে নেব। আর হোটেলে যে তৈরি করে একটা মোগলাইয়ের জন্য একটা ডিমই দেয়, তো আমি যে 2টা ডিম দিয়ে 3টা পরোটা তৈরি করতেছি সেটা কিন্তু স্বাদের ক্ষেত্রে কোনো অংশেই কম হবে না এবং অনেকটা বেশি হবে। তা আমার আটাটা আমি সেট করতে দিয়েছিলাম, সেটা আমি বেশি সময় রেস্টে রাখিনি, সেটা 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা সফট হয়ে কিন্তু ফুলে গেছে। আপনাদের হাতের কাছে আরও সময় থাকলে আপনারা আরও সময় রাখতে পারেন। তা এখন আমি যে লিচিটা কেটে নিয়েছিলাম, প্রথম লিচিটা একটু বড় হয়ে গেছিলো, সেটা আবার কেটে আমি লাস্টেরটাতে দিয়ে সমান করে 3টা লিচি কেটে নিয়েছি। আর এইভাবে একটু হাতে চেপে চেপে বল আকারে তৈরি করে রেখে দিচ্ছি। এখন আমি এখান থেকে একটি লিচি নিয়ে পরোটা আকারে একদম বেলে নিব। আর সেক্ষেত্রে পরোটাটা একটু বড় করে বেলতে হবে। আর ঘনত্বটা যে কতটুকু রাখবেন, আপনারা মনে করেন যে রুটি তৈরি করেন সেটার 2টা রুটির লিচি একটা নিতে হবে মোগলাই পরোটার ক্ষেত্রে। এরকম মোটা করে নিলে তাহলে কিন্তু রুটিটা একদম পারফেক্ট হবে। আর যে পিড়া বেলুন থাকে নর্মাল, সেই পিড়া বেলুনের সাইজে বেলে নিলেই হবে। আমি পরোটাটা গোল গোল করে একদম পুরা পিঁড়ির সমান করে বেলে নিয়েছি। এখন এটাতে পুর দেওয়ার আগে আমি যেটা করব সেটা হচ্ছে একটা কড়াই বসিয়ে সেখানে তেল গরম করতে দিয়ে দিতে হবে আগেই, কারণ মোগলাই পরোটাটার পুর ভরার পরে কিন্তু বেশি সময় রাখা যাবে না। তাই আমি তেলটা গরম করতে দিয়ে দিলাম আর এদিকে পুরটাও দিয়ে দিচ্ছি। যে ডিমটা নিয়েছি সেখান থেকে চামচের সাহায্যে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। আর ডিমের ঝোল দিয়েই আমি মুখটা বন্ধ করে নিচ্ছি। আমি পরোটাটা কিভাবে ভাঁজ দিচ্ছি সেটা আপনারা একটু খেয়াল করে দেখবেন। ঠিক এভাবে ভাঁজ দিয়ে নেবেন। আর আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পানি দিয়েও দিতে পারেন। যেহেতু ডিমটা হাতের কাছে আছে তো ডিমটা দিয়ে আমি কিন্তু মুখটা বন্ধ করে দিচ্ছি। তা এখন আমার এটা রেডি। এখন আমি সরাসরি তেলে ছেড়ে দিব। আর মোগলাই পরোটাটা ভাজার সময় তেলের আঁচটা এমন রাখতে হবে যে মিডিয়াম থেকেও কম রাখবেন লো হিটে। তো তখন কি হবে, মোগলাই পরোটাটা ভিতর থেকে একদম সুন্দর করে হবে। তো আমি মোগলাইটা ওখানে রেখে, চোলাতে রেখে আমি দ্বিতীয় পরোটাটাও বানিয়ে নিচ্ছি, আর সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি বোঝার সুবিধার্থে। তো আমি আবারও রুটিটা খুব সুন্দর করে বেলে নিলাম পুরোটা ভরে। তা আবার কিছু ডিম দিয়ে এভাবে চারদিক থেকে মুখটা বন্ধ করে দিচ্ছি। এটা খুব সুন্দর করে বন্ধ করতে হবে যাতে তেলে দেওয়ার পরে এটা আর না খোলে মুখটা, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। এই যে আমার প্রথম পরোটাটা কিন্তু হয়ে গেছে। তা এখন আমি একে একে বাকিগুলিও ভেজে নিব।
দ্বিতীয় পরোটাটাও আমার হয়ে গেল মোগলাইটা, আর কতটা পারফেক্ট হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। এখন আমি লাস্টের মোগলাই পরোটাটাও ভেজে নিচ্ছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমার মোগলাই পরোটা তিনোটাই কিন্তু রেডি। এখন আমি আপনাদের মাঝে একটু কেটে পরিবেশন করে দেখাবো যে এটা ভিতর থেকে কতটা পারফেক্টভাবে হয়েছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। দেখলেন তো কতটা সহজে এবং ঘরে থাকা উপকরণ দিয়েই কত সুন্দর হোটেল স্টাইলে মোগলাই পরোটা তৈরি করে নিলাম। তো আপনাদের কাছে যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন প্রতিদিনের নিত্য নতুন সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। তো আজকের রেসিপিটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।